আগামী পঁচিশে বড়দিন এই বড়দিন উপলক্ষে বুনিয়াদপুর পুরসভার ধুমপাড়া এলাকায় বিলিভার্স ইস্টার্ন চার্চের পক্ষ থেকে ছোট ছোট শিশুদের মধ্যে সোয়েটার বিতরণ করা হয় মূলত ডিসেম্বর মাস পড়তেই শুরু হয় শীতের আমেজ শীত থেকে বাঁচার জন্য প্রতি বছর বিলিভার্স ইস্টার্ন চার্চ বড়দিন উপলক্ষে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করে থাকে সারা বছর বিভিন্ন এলাকায় তারা বিভিন্ন বার্তা দিয়ে থাকেন চার্চের পক্ষ থেকে সেই কারণে এবছর ধুমপাড়া এলাকায় বিলিভার্স ইস্টার্ন চার্চের পক্ষ থেকে ছোট ছোট শিশুদের মধ্যে শীতবস্ত্র দেওয়ার পাশাপাশি এখানে উপস্থিত ছিলেন ফাদার অজয়চন্দ্র চন্দ্র ফাদার পিটার প্রিয়াঙ্কা চন্দ্র সহ আরও অনেক সম্মানীয় ব্যক্তিত্ব এই বিষয়ে বিলিভার্স ইস্টার্ন চার্চের মূল উদ্যোক্তা ফাদার অজয়চন্দ্র কি বলেছেন শুনুন আজকে কোথায় কি হলো আজকে আজকে আমরা এসেছি এই ধুমপাড়াতে আমাদের একটা ফ্রি সেন্টার আছে যেটা আমরা চালাই আর এই দুস্থদের কাছে আমরা এসেছি আজকে সেই আর আমরা জানি বড়দিন এক তারিখ মানে বড়দিনের মাস ক্রিসমাসের মাস তো এই সেই আনন্দ আমরা বাচ্চাদের সঙ্গে ভাগ ভাটাও করে নিয়েছিলাম তো আজকে সেই কারণে আমরা এসেছি এখানটায় আমাদের তিন আমাদের বোনেরা তাদের কাছে কিছু শীতের বস্ত্র তুলে দেওয়ার জন্য আমরা খুব খুশি যে এরকম করতে পেরে এরকম একটা অনুষ্ঠানে আমরা যোগ দিতে পেরে আমাদের সঙ্গে অনেকে আছেন যারা আমাদের সামিল হয়েছেন আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠান আর আমাদের এই ধরনেরই প্রোগ্রাম রয়েছে এবছর সারা গোটা মাসটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় যাতে সেই সমস্ত প্রভুর যে আনন্দ প্রভুর যে ভালোবাসা প্রেম এইভাবেই মানুষের কাছে ভাগ করে সেদিন আজকের এই অনুষ্ঠান আমরা একত্রিত হয়েছি আর বিশেষ করে আমাদের শিশুর জন্মদিনকে কেন্দ্র করে বাচ্চার জন্মদিনকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটা করতে পেরেছি আজকে সেই আমরা খুব খুশি তবে শিশুরা নতুন শীতবস্ত্র পেয়ে যার পর নাই খুশি তা পুনরায় প্রমাণিত দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে ধূমপাড়া চার্চ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোর্ট ইন বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে চাকরিজীবীরা তো বটেই ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে কোন ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে সেভেন থ্রি দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ঢিলছড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন ডবল ফোর এইট ফোর আপনি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফোর এই নম্বরে त्योहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास हाँ चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आप भी के चाक्री परीक्षा थी चाक्री वो खुद তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এবং জেন সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স